অন্যদিকে নবম, দশম, একাদশ, দ্বাদশের শিক্ষক নিয়োগ দুর্নীতি প্রথম চার্জশিট পেশ ইডির বিশেষ আদালতে। 93টি কোম্পানি, 15 জনের বিরুদ্ধে চার্জশিট পেশ, 300 পাতার চার্জশিট পেশ ইডির বিশেষ আদালতে। আমাদের প্রতিনিধি অদ্রিজা রয়েছেন। অদ্রিজা, আরো একবার জানতে চাইবো নবম, দশম, একাদশ, দ্বাদশের শিক্ষক নিয়োগ দুর্নীতি এবং ইতিমধ্যেই প্রথম চার্জশিট পেশ করা হলো ইডির বিশেষ আদালতে, কি তথ্য রয়েছে তোমার কাছে?
দেখো, আমরা ইতিমধ্যেই দেখেছি যেটা যে একটু আগে যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম যে নবম দশম নিয়োগ দুর্নীতি মামলা, এখানে সিবিআই বিশেষ আদালতে একটি মামলা চলছে এবং ইডির বিশেষ আদালতে কিন্তু নবম দশম এবং একাদশ দ্বাদশ যে নিয়োগ দুর্নীতি মামলার যে আর্থিক দুর্নীতি, সেই আর্থিক দুর্নীতির যে পার্টটা, সেই পার্টটারই মামলাটি রয়েছিল। আজকে সেই মামলার ক্ষেত্রে একটি চার্জশিট পেশ করাতে প্রথম চার্জশিট ইডি বিশেষ আদালতে পেশ করা হয়েছে এবং যে বিষয়গুলি জানা যাচ্ছে যে 93টি কোম্পানি এবং 15 জন ব্যক্তির বিরুদ্ধে চার্জশিট পেশ করা হয়েছে, এমনটাই ইডি সূত্রে জানা যাচ্ছে। এবং তার পাশাপাশি আমরা দেখেছি এই মামলা চলছিল প্রসন্ন রায় এবং শান্তিপ্রসাদ সিনহার বিরুদ্ধে এই মামলা চলছিল এবং যেটা ইডি সূত্রে জানা যাচ্ছে যে এই দুই ব্যক্তির বিরুদ্ধেও কিন্তু চার্জশিট পেশ করা হয়েছে। এবং শুধু তাই নয়, তার পাশাপাশি আরো বেশ কিছু বিষয় উঠে এসেছে, যেমন মোট সাক্ষীর সংখ্যা 23 এবং এক্ষেত্রে আরইউডি অর্থাৎ রিলাইড আপন ডকুমেন্টস এবং চার্জশিটের মোট বা ভলিউম পাতার সংখ্যা নিয়ে কিন্তু 17,000 পৃষ্ঠারও বেশি, এমনটাই জানা যাচ্ছে। এবং তাই নয়, চার্জশিট কিন্তু মোট 300 পৃষ্ঠার কাছাকাছি, এমনটাই কিন্তু ইডি সূত্রের খবর। তার পাশাপাশি আরো যে বিষয়গুলি জানা যাচ্ছে যে 230 কোটি টাকার হদিশ পাওয়া গিয়েছে ইডির দ্বারা এই দুর্নীতিতে এবং কিছু নগদ এবং কিছু এই যে 230 কোটি টাকা, এই 230 কোটি টাকার মধ্যে কিছুটা নগদ এবং কিছুটা সম্পত্তি অর্থাৎ জমি জমা প্রপার্টি এই ধরনের সম্পত্তি হিসেবে পাওয়া গিয়েছে। এবং এই মামলায় মোট নবম দশমের যে অযোগ্য প্রার্থী, সেই প্রার্থীর সংখ্যা হচ্ছে 1120 এবং একাদশ দ্বাদশের অযোগ্য প্রার্থীর সংখ্যা হচ্ছে 946। এবং যে বিষয়টি আরো উঠে এসছে আদালতে, সেক্ষেত্রে জানা যাচ্ছে যে কিছু মিডলম্যানের ভূমিকা পাওয়া গিয়েছে এবং এই যে মিডলম্যানরা আসল অভিযুক্তদের অর্থাৎ এক্ষেত্রে শান্তিপ্রসাদ সিনহা এবং প্রসন্ন রায় যেহেতু আমরা দেখতে পাচ্ছি এই মামলায়, এবং তার পাশাপাশি আরো কোনো অভিযুক্ত রয়েছে কিনা সেই নামগুলো যদিও এখনো তদন্ত চলছে, খোলসা করা হয়নি। তো সেক্ষেত্রে এই অভিযুক্তরা, এই মিডলম্যানরা এই অভিযুক্তদের অর্থ সংগ্রহ করে তুলে দিতেন, সেই বিষয়গুলিও জানা গিয়েছে। এবং এর পাশাপাশি আরো যে বিষয়টি জানা যাচ্ছে যে আজকে বিচারক আদালতে যে বিষয়টি ইডির আইনজীবীকে জিজ্ঞাসা করেন যে এই কত প্রত্যেক প্রার্থী তাহলে এই যে অযোগ্য প্রার্থীরা কত টাকা করে দিয়েছে পার ক্যান্ডিডেট, সেই বিষয়টি যখন তিনি জিজ্ঞাসা করেন তখন ইডির আইনজীবী জানান যে প্রত্যেক প্রার্থী থেকে কম করে 10 থেকে 15 লক্ষ টাকা নেওয়া হয়েছিল, এমন বিস্ফোরক তথ্য কিন্তু উঠে এসেছে আজকে ইডির বিশেষ আদালতে। সাহান।
বেশ, ধন্যবাদ অদ্রিজা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অদ্রিজার সঙ্গে।